নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। এয়ার ফোর্সের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। ক্লার্ক সহ, লোয়ার ডিভিশন ক্লার্ক সহ, ড্রাইভার সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং প্রচুর শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। তোমরা কিন্তু তোমাদের জব লোকেশন, তোমরা যদি ইস্টার্ন কমান্ড চুজ করো তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব লোকেশন পেয়ে যাবে। তোমরা যদি নর্থ ইস্টার্ন কমান্ড যদি চুজ করো তাহলে তোমরা আসাম, গুয়াহাটি বা ত্রিপুরাতে জব লোকেশন পেয়ে যাবে। যোগ্যতা যেটি প্রয়োজন মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক, তোমাদের যদি এই যোগ্যতা থাকে তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। বেতন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, 33,000 টাকা কিন্তু তোমরা স্টার্টিংয়েই বেতন পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা, কোনো রকম কিন্তু কোনো কাস্টকেই কোনো আবেদন মূল্য দিতে লাগছে না, তোমাদের দৌড় পরীক্ষাও হবে না, তোমাদের শারীরিক মাপঝোপ কোনোটাই কিন্তু এখানে থাকছে না। সম্পূর্ণ সিলেকশন প্রসেস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে বিস্তারিত, মানে A to Z সম্পূর্ণ তথ্য অবশ্যই তোমরা bhadreswar study centre চ্যানেলের মাধ্যমে কমপ্লিটভাবে তোমরা জানতে পারবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে এডুকেশন কোয়ালিফিকেশান আর পে স্কেল প্রতিটি পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে। সম্পূর্ণ বিস্তারিত দেখো, তাহলেই সম্পূর্ণ ব্যাপারটা তোমরা বুঝতে পারবে। প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক LDC, আর হচ্ছে তোমাদের হিন্দি টাইপিস্ট। তো এখানে তোমাদের লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন থাকবে, যেখানে তোমরা বললাম যে 33,000 টাকা মতো তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। যোগ্যতা যেটি প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আদার্স কিন্তু কোনো এক্সট্রা কোনো কোয়ালিফিকেশনের কোনো প্রয়োজন নেই। এরপরে যেটা লাগছে সেটা হচ্ছে তোমাদের স্কিল টেস্ট হবে, যেখানে যারা যদি তুমি কম্পিউটারে টাইপ করবে, ইংলিশে যদি টাইপ করো তাহলে 35টি শব্দ প্রতি মিনিটে তোমাকে টাইপ করতে হবে। আর যদি তুমি হিন্দিতে টাইপ করো, মানে এখানে অপশান আছে, নয় তুমি হিন্দিতে টাইপ করতে পারো, না হলে তুমি ইংলিশে টাইপ করতে পারো। এবার হিন্দিতে টাইপ করলে 30টি শব্দ প্রতি মিনিটে তোমাকে টাইপ করতে হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তী যে পোস্টটি এটি হচ্ছে তোমাদের সিভিল মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার। এই ড্রাইভার পদের জন্য তোমাদের লেভেল 2 অনুযায়ী বেতন থাকবে এবং এখানে দেখো তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি ড্রাইভার পদের জন্য যোগ্য এবং সঙ্গে কিন্তু তোমাদের ভ্যালিড তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে লাইট মোটর ভেহিকেলস এবং হেভি মোটর ভেহিকেলসের। এরপরে যেটা লাগছে সেটা হচ্ছে নলেজ তোমাদের থাকতে হবে মোটর মেকানিজমে এবং 2 বছরের তোমাদের অভিজ্ঞতা প্রয়োজন।
এর পরবর্তী আছে হচ্ছে তোমাদের মোড অফ সিলেকশন। সিলেকশনটা কিভাবে হবে দেখো, সিলেকশনে বলছে অল অ্যাপ্লিকেশন প্রথমে তোমাদের স্ক্রুটিনাইজ করা হবে, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ফিল আপ করবে সেটা কিন্তু খুবই মাথা ঠান্ডা করে তোমাকে ফিল আপ করতে হবে, কোনো ভুল ত্রুটি করলে কিন্তু চলবে না। যেহেতু এখানে কোনো আবেদন মূল্য লাগছে না, তো এডিটের কোনো জায়গা নেই, যেহেতু এটা সম্পূর্ণ অফলাইন তোমাকে আবেদন করতে হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো age limit, minimum qualification, documents, certificate সব কিছু প্রথমে তোমাকে স্ক্রুটিনাইজ করা হবে। তারপরে যারা যারা যোগ্য ক্যান্ডিডেট হবে তাদেরকে কি হবে, রিটিন টেস্টের জন্য ডাকা হবে। রিটিন টেস্টের জন্য কি সিলেবাস থাকছে, LDC আর হিন্দি টাইপিস্টের ক্ষেত্রে প্রথমে তোমাদের general intelligence, English language, numerical aptitude এবং জেনারেল অ্যাওয়ারনেস, এই চারটে সাবজেক্টের ওপর তোমাদের পরীক্ষা হবে। আর যারা ড্রাইভিংয়ের জন্য আবেদন করবে ড্রাইভার পদের জন্য, তাদের দেখো general intelligence, English language, numerical aptitude, general awareness আর ট্রেড টেস্ট হবে, মানে ড্রাইভিং টেস্ট হবে। কিন্তু এই যে LDC আর হিন্দি টাইপিস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এর পরবর্তী যেটা হবে সেটা কিন্তু টাইপিং টেস্ট হবে। আমি বলছি দেখো, এখানে দেখো তোমাদের বলছে যে the requisite number of candidate, যারা যারা শর্টলিস্টেড হবে, called for skill, physical, practical test wherever applicable the on merit category in the written test. অর্থাৎ রিটিন টেস্টে তোমাদের যারা যারা ভালো স্কোর করতে পারবে তাদেরকে কি হবে, তোমাদের ফিজিক্যাল টেস্টের জন্য ডাকা হবে। এবার এই ফিজিক্যাল টেস্টটা কোন কোন পোস্টের জন্য হবে, একটি পোস্টের জন্যই কিন্তু হবে, সেটা হচ্ছে ড্রাইভার পোস্টের জন্য হবে। মাথায় রাখবে শুধুমাত্র ড্রাইভার পোস্টের জন্যই কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে। আদার্স যে পোস্টগুলো আছে যেমন হচ্ছে তোমাদের LDC বলো, ঠিক আছে, তারপর হচ্ছে টাইপিস্ট বলো, এই পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকম পিইটি মানে ফিজিক্যাল মেজারমেন্ট বা পিএমটি, ঠিক আছে, এই পিএমটি পিইটি কিন্তু কিছুই কিন্তু তোমাদের হবে না। তোমাদের শুধু যেটা হবে সেটা হচ্ছে তোমাদের টাইপিং টেস্ট হবে, শুধু একটাই হবে, সেটা হচ্ছে টাইপিং টেস্ট হবে LDC আর টাইপিস্ট পদের জন্য। ব্যাপারটা বোঝা গেল? আচ্ছা, এখানে দেখো তোমরা রিটিন টেস্টে যত ভালো নাম্বারটা করতে পারবে, যত ভালো স্কোর করতে পারবে, তার ভিত্তিতে কিন্তু তোমরা ফাইনাল মেরিটে কিন্তু জায়গা পাবে। এখানে স্কিল টেস্ট বা এই সব যে টেস্টগুলো যেগুলো হবে সেখানে কিন্তু শুধুমাত্র কোয়ালিফাইং অনলি, অর্থাৎ তোমাদের শুধু পাশ করতে হবে। এখানে আবেদনের লাস্ট ডেট সেটাও তোমাদের আমি বলছি, 3রা আগস্ট থেকে তোমরা আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে এবং আবেদনের তোমাদের লাস্ট ডেট যেটা আছে, লাস্ট ডেট সেটা হচ্ছে 1 সেপ্টেম্বর। 1 সেপ্টেম্বর 2024 হচ্ছে আবেদনের তোমাদের লাস্ট ডেট। ওকে, আচ্ছা, এর পরবর্তী কি কি আছে সেগুলো আমরা দেখে নিই। আচ্ছা, এখানে তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার আমি তো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তো আমি কি আবেদন করতে পারি? তো তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকো তাহলে তুমিও কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখো ব্লাইন্ডনেস, লোয়ার ভিশন যারা আছে, ডিপ বা হার্ড হিয়ারিং যারা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আছে। এরপরে দেখো আমি পোস্টগুলোতে চলে যাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের লোকেশন অনুযায়ী কিন্তু তোমরা জব পোস্টিং পেয়ে যাবে। এখানে দেখো আমি সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার করছি, ভালো করে স্টেপ বাই স্টেপ ব্যাপারটা বুঝে নাও। এখানে দেখো, তোমরা যদি হেডকোয়ার্টার ওয়েস্টার্ন এয়ার কমান্ডে আবেদন করো তাহলে সেখানে দেখো lower division clerk, lower division clerk এইসব বিভিন্ন আছে, তারপরে টাইপিস্ট আছে, ড্রাইভার আছে, ঠিক আছে। তোমরা বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের জব পোস্টিং, তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী কিন্তু তোমরা জব পোস্টিং তোমরা সিলেক্ট করতে পারো। অর্থাৎ তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী হও তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তুমি আবেদন করতে পারো, ঠিক আছে। এরপরে দেখো হেডকোয়ার্টার ট্রেনিং কমান্ড, এইখানে দেখো তোমাদের কলকাতাও আছে, এখানে দেখো ব্যাঙ্গালোর আছে, তারপরে হচ্ছে আরও আছে তোমাদের চেন্নাই আছে, এই সব জায়গায় তোমাদের জব পোস্টিং হবে। তারপরে আচ্ছা, তারপরে দেখো, তারপরে হচ্ছে পোস্টাল অ্যাড্রেস, এইখানে দেখো, এখানে যদি তুমি আবেদন করো সেখানে কিন্তু সেকেন্দ্রাবাদে তোমাদের জব পোস্টিং হবে। এখানে দেখো হিন্দি টাইপিস্টের জন্য আবার শূন্যপদ আছে। তারপরে যদি হেডকোয়ার্টার মেনটেনেন্স কমান্ডে যদি তুমি আবেদন করো সেখানে দেখো তোমাদের কানপুর আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন জায়গা প্রচুর পোস্ট আছে এবং বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু জব পোস্টিং থাকবে। তারপরে হচ্ছে নাসিক আছে, তারপরে হচ্ছে তোমাদের চেন্নাইতে আছে, মধ্যপ্রদেশ আছে, এলাহাবাদ আছে, তারপরে হচ্ছে গুয়াহাটিতে আছে, নাসিকে আছে, ঠিক আছে। সেন্ট্রাল এয়ার কমান্ডে দেখো তোমাদের আগ্রাতে আছে, প্রয়াগরাজে আছে। তারপরে দেখো আমি যদি হেডকোয়ার্টার ইস্টার্ন এয়ার কমান্ড, তুমি যদি হেডকোয়ার্টার ইস্টার্ন কমান্ডে যদি আবেদন করো তাহলে এখানে দেখো তোমরা ওয়েস্ট বেঙ্গলে তোমরা পেয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গল ব্যারাকপুরে তোমরা পেয়ে যাবে, তারপরে তুমি আসাম তেজপুরে পাবে, ঠিক আছে, গুয়াহাটিতে পাবে। আবার দেখো এয়ার অফিসার কমান্ডিং, সেখানে তোমরা হাসিমারা ওয়েস্ট বেঙ্গলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো বাগডোগরা ওয়েস্ট বেঙ্গলে তোমরা পেয়ে যাবে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য। তো এইসব বিভিন্ন জায়গায় তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো কিন্তু তোমরা আবেদন করতে পারো। আবার দেখো এখানে পোস্টাল অ্যাড্রেস দেখো, এখানে তোমরা station commander air force station তোমরা ওয়েস্ট বেঙ্গলে তোমরা পেয়ে যাবে। তারপরে এখানে দেখো আসামে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে ঝাড়খণ্ডে পেয়ে যাবে। যেখানে তোমরা আবেদন করবে সেই জায়গায় কিন্তু তোমরা আবেদন করতে পারো তোমাদের ইচ্ছা মতো। এবং পাশাপাশি তোমরা কিন্তু এখানে ভ্যাকেন্সি টেবিলটাও তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর শূন্যপদ কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের ইন্ডিয়ান এয়ার ফোর্সের তরফ থেকে group c পদে নিয়োগ করা হচ্ছে এবং প্রচুর তোমাদের সুযোগ কিন্তু করে দিয়েছে, যেখানে বলছে invited from eligible Indian citizen, অর্থাৎ ভারতীয় নাগরিক প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং সম্পূর্ণ কিন্তু এটি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল জব নয়, সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট জব, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী কি আছে সেগুলো দেখি। এর পরবর্তী দেখো তোমাদের এজ লিমিট কি প্রয়োজন। তোমরা যারা যারা আবেদন করবে তাদের অবশ্যই কিন্তু এই এজ লিমিটটা তোমাদের ফলো করতে হবে, যে 18 থেকে 25 বছর, 18 থেকে 25 বছর তোমাদের 1 9/2024 হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। 18 থেকে 25 বছর, এটি ইউআর ক্যান্ডিডেট, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য দরকার। তুমি যদি ওবিসি প্রার্থী হয়ে থাকো তাহলে তোমার বয়স 18 থেকে 28 বছর হলে আবেদন করতে পারবে। তুমি যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো তাহলে তোমার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আমি বলেই দিয়েছি তারাও কিন্তু আবেদন করতে পারে। আচ্ছা, এর পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ নেই, শুধুমাত্র তোমাদের পোস্টাল চার্জ যেটা লাগছে 10 টাকা মাত্র তোমাদের পোস্টাল চার্জ লাগছে, যেটা তোমাদের সেলফ অ্যাটেস্টেড এনভেলপ খামের মধ্যে তোমাদের যাবতীয় ডকুমেন্টস এবং তোমাদের ফটোগ্রাফ এগুলো নির্দিষ্ট জায়গায় লাগিয়ে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। কোন ঠিকানায় পাঠাবে তার উপর তোমাদের কিন্তু খামের ওপর কিন্তু এটা লিখতে হবে যে application for the post of, অর্থাৎ যে পোস্টে তুমি আবেদন করছো, তুমি যদি LDC র জন্য আবেদন করো তাহলে LDC লিখবে, তুমি যদি টাইপিস্টের জন্য আবেদন করো তাহলে তুমি টাইপিস্ট লিখবে। ওকে, তারপরে তোমাদের টু কপি তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগছে, যেটা কিন্তু ম্যান্ডেটারি, এগুলো দিতেই হবে। এবং দেখো তোমাদের যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবে তার জন্য তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো বলছে যে application for the post of, যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের নামটা, ধরো আমি LDC র জন্য আবেদন করছি তো LDC টাকে লিখলাম। তারপরে হচ্ছে তুমি যে ইউনিটে তুমি আবেদন মানে অ্যাপ্লাই করছো সেই ইউনিটটার নাম তোমাকে লিখতে হবে। আবার তোমাকে এই LDC বলে এখানে লিখলে তোমার নাম এখানে ক্যাপিটালে লিখবে, তারপরে এখানে তোমার পাসপোর্ট সাইজের একটা ছবি লাগিয়ে দেবে এবং তোমার এখানে সই করে দেবে। এরপরে ফাদার নেম দেবে, ডেট অফ বার্থ দেবে, ঠিক আছে। এবং তার জন্য কিন্তু তোমাদের ডেট অফ বার্থের জন্য সেলফ অ্যাটেস্টেড কপিও কিন্তু দিতে হবে, বার্থ সার্টিফিকেট বা তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এরপরে হচ্ছে age as on last date, অর্থাৎ 1/9/2024 হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা তোমাকে এখানে ইয়ার, মান্থ এবং ডেজে লিখতে হবে। এরপরে হচ্ছে তোমার সম্পূর্ণ অ্যাড্রেস দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দেবে। তারপরে হচ্ছে তুমি কোন কাস্ট থেকে বিলং করছো সেই কাস্টে তুমি টিক দেবে এবং সেখানে তুমি এই কাস্টটা তোমাদের এখানে লিখে দিতে হবে এবং কি সেই কাস্টের কিন্তু সার্টিফিকেট সেটাও কিন্তু সেলফ অ্যাটেস্টেড লাগবে। আমি কিন্তু সব বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। এরপরে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমরা যদি ড্রাইভারের জন্য আবেদন করো তাহলে এখানে মাধ্যমিকের সার্টিফিকেট দেবে। তোমরা যদি LDC র জন্য আবেদন করো তাহলে তুমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন কোয়ালিফিকেশানের সার্টিফিকেট দেবে এবং সেটাকে কিন্তু তোমাকে অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড দিতে হবে। আদার যদি তোমার কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা দিতে পারো, যদি কোনো কম্পিউটার যোগ্যতা থাকে তাহলে সেটা দিতে পারো, বাট এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, ঠিক আছে। এবং দেখো তুমি বলছে ক্যাটাগরি ফর which applied, অর্থাৎ কোন ক্যাটাগরিতে তুমি আবেদন করছো সেই ক্যাটাগরিটা তোমাকে এখানে লিখতে হবে এবং তোমাকে সেলফ অ্যাটেস্টেড কপিও কিন্তু সঙ্গে দিতে হবে। বোঝা গেল? আচ্ছা, এর পরবর্তী কি করতে হচ্ছে? এর পরবর্তী হচ্ছে তোমাদের যদি টেকনিক্যাল ট্রেনিং এক্সপিরিয়েন্স, এটা যেহেতু ড্রাইভারের জন্য দরকার, এটা যারা LDC র জন্য আবেদন করবে তাদের কিন্তু এটা লাগবে না। ওকে, এরপরে হচ্ছে ডোমিসিল। ডোমিসিল মানে হচ্ছে এখানে আধার কার্ড, প্লেন বলছি আধার কার্ড, যদি তোমাদের আধার কার্ড নিশ্চয়ই আছে, তো আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবে। আধার কার্ড বলে লিখে তারপরে ব্র্যাকেটের মধ্যে কিন্তু নাম্বারটা লিখে দেবে, আধার কার্ডের নাম্বারটা, এবং তার একটা সেলফ অ্যাটেস্টেড কপিও কিন্তু সঙ্গে অ্যাটাচ করবে। এরপরে দেখো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, যদি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যদি কার্ড থাকে তাহলে সেটা দেবে, যদি না থাকে নো বলে লিখে দেবে, কোনো অসুবিধা হবে না। ওকে, এরপরে কি করবে, এরপরে এখানে সই করতে হবে, ডেটটা দেবে যে ডেটে তুমি অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাচ্ছ, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের অফিসিয়াল রেকর্ড, এগুলো কিন্তু তোমাদের কিছু করতে হবে না, এগুলো তোমাদের জন্য নয়, এগুলো সম্পূর্ণ কিন্তু অফিস থেকে করবে, ঠিক আছে, এটা তোমাদের কিছু করতে হবে না। এরপরে দেখো তোমাদের বলছে অ্যাকনলেজমেন্ট কার্ড, অর্থাৎ এটাই কিন্তু তোমাদের পাঠিয়ে দেবে। তো এখানে দেখো তোমাদের যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের নামটা দিলে, তোমার নাম, ফাদার নেম, তারপরে তোমার অ্যাড্রেস সম্পূর্ণ দেবে। তারপরে হচ্ছে এই জায়গাগুলো তোমাকে কিছু করতে হবে না, ইন্ডেক্স নাম্বার এগুলো তোমাকে করতে হবে না, এগুলো তারাই কিন্তু এখানে কিন্তু একটা পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে এবং এই জায়গাটা কিন্তু তোমাকে ফাঁকা রেখে দিতে হবে, কারণ তোমাকে যখন তুমি রিটেন টেস্টের জন্য যখন তোমাকে ডাকা হবে তখন তারাই কিন্তু এগুলোকে পূরণ করে তোমার কাছে পাঠিয়ে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ তারাই কিন্তু এখানে সই করবে, যে কন্ট্রোলিং যা অফিসার আছে তারা পাঠাবে। তো এটা কিন্তু এমপ্লয়মেন্ট যে নিউজ পেপার আছে সেই এমপ্লয়মেন্ট নিউজ পেপারে তোমাদের প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এটা এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে, আজকের ডেটেই কিন্তু প্রকাশিত হয়েছে, একদম লেটেস্ট আপডেট তোমাদের জন্য bhadreswar study centre সবসময় প্রোভাইড করে থাকে। তো তার জন্য কিন্তু এই নিউজটা তোমাদের কাছে তুলে ধরলাম। তো এর জন্য তোমরা যে পিডিএফ, এর যে পিডিএফটা, এর পিডিএফটা তোমরা কবে থেকে পাবে? এর পিডিএফটা তোমরা 3রা আগস্ট থেকে যেহেতু তোমাদের আবেদন শুরু হচ্ছে, 3রা আগস্ট থেকে যেহেতু তোমাদের আবেদন শুরু হচ্ছে, 1 সেপ্টেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো 3রা আগস্ট কি 2রা আগস্ট নাগাদ যখনই কোনো তোমাদের এই পিডিএফটা যখনই আসবে, মানে অ্যাপ্লিকেশন ফর্মের যে পিডিএফটা, যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের দেখালাম, এর পিডিএফটা যখনই আসবে, অফিসিয়ালিভাবে যখন আসবে তখনই কিন্তু তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। এটা কিন্তু এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ একদম জেনুইন তোমাদের একটা নিউজ এবং প্রত্যেকের জন্য একটা দারুণ সুখবর, যেখানে তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা আবেদন করতে পারছো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতা সহ বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো কিন্তু জব পোস্টিং তোমরা সিলেক্ট করতে পারবে। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।